ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার হাসিবুর রহমান, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, senior consultant, Evercare hospital, Dhaka. আজ আমি আপনাদেরকে শীতকালীন পা ফাটার কারণ ও প্রতিকার সম্পর্কে কিছু বলবো। শীতকালে পা ফাটার বেশ কিছু কারণ আছে। তার কমন যে কারণটা আমরা জানি, শীতকালে আমাদের যে ওয়েদারটা ড্রাই থাকে, পানির পরিমাণ আমাদের ত্বক থেকে কমে যায়, শুষ্ক হয়ে যায়, তখন কিন্তু আমাদের শুধুমাত্র ত্বকের থেকে পানিটা বেরিয়ে যায়। বেরিয়ে গেলে তখন সারা শরীরে কিন্তু আমাদের কিছু ড্রাইং হয়, স্কেলিং হয়, কিছু ক্র্যাকিং হয় এবং সবচেয়ে বেশি এভিডেন্ট হয় পায়ের তলায়। এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই এগুলো নর্মাল যে আমরা কিছু স্কিন কেয়ার নিলেই আমরা এগুলোর থেকে পরিত্রাণ পেতে পারি। যেমন আমরা কি করতে পারি, প্রথমত আমরা জেনে নেই পা ফাটার কারণ কী কী। যেমন একটা জেনেটিক কারণ, একটা ফ্যামিলিতে বংশগতভাবে দেখা যাচ্ছে ওদের পা ফাটে এবং তাদের এই পা ফাটাগুলোকে আমরা কিছু স্কিন কেয়ারের মাধ্যমে মেনটেন করতে পারবো। কিন্তু পা ফাটার কিন্তু অনেকগুলো কারণ আছে যেগুলো কিন্তু স্কিনের একটা বড় রকমের ডিজিজ। যেমন ধরেন সোরিয়াসিস, যেগুলো শীতকালে বেড়ে যায়, হাতের তালু পায়ের তালু ফেটে যায়, এখান থেকে রক্ত বের হয়, চামড়া মোটা মোটা চামড়া উঠে যায়, হতে পারে। সুতরাং সোরিয়াসিস হতে পারে, এক্সিমা হতে পারে, PRP, pityriasis রুব্রা পিলারিস সহ এরকম কি বেশ কিছু কিন্তু স্কিন ডিজিজ রয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে যদি আপনি দেখেন যে আপনি স্কিন কেয়ার করে এটাকে রেমেডি করতে পারছেন না, সেখানে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, তিনি আপনাকে তার অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট দিবেন। কিন্তু ওগুলো যদি না হয়, নর্মাল যে পা ফাটাটা হয়, সেই ক্ষেত্রে আমরা কি করব সেগুলোই আজকে আমি আলোচনা করতে চাই। যেমন আমরা যে আমাদের ভ্যাসলিন যে পাওয়া যায়, এই ভ্যাসলিন ধরো হোয়াইট পেট্রোলিয়াম জেলি, সেটা যদি আমরা ফ্রিকোয়েন্টলি অ্যাপ্লাই করি এবং তার মধ্যে কয়েক ফোঁটা আপনি গ্লিসারিন দিয়ে নেবেন, সেই গ্লিসারিনটা এবং পেট্রোলিয়াম জেলি মিশিয়ে যদি আপনি দুই বেলা করে, বিশেষ করে গোসলের পরে আপনি একবার সকালে দিলেন এবং রাতের বেলা শোয়ার আগে দিলেন, তাহলে কিন্তু আপনার পা ফাটা নিয়ে অনেকটাই ভালো থাকতে পারেন এবং এগুলো ভালো হয়ে যায়। এর চেয়ে একটু অ্যাডভান্স ট্রিটমেন্টে গেলে তখন আমাদের কিছু ক্যারাটোলাইটিক এজেন্ট দিতে হয়, যেমন আপনি স্যালিসাইলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড, হ্যাঁ, এগুলো আপনি ব্যবহার করতে পারেন এটার সাথে। কিন্তু আমরা যদি দেখা যায় যে এটা করেও আমরা এটার থেকে খুব ভালো একটা মুক্তি পাচ্ছি না, সেক্ষেত্রে অনেকে যে ভুলটা করেন, এই পা ফাটাগুলোর মধ্যে কিছু রকম যন্ত্র দিয়ে বা কোনো কিছু ইনস্ট্রুমেন্টাল দিয়ে এই জিনিসটাকে ঘষতে থাকেন। ঘষলে তখন যদি এটা অন্য কোনো স্কিন ডিজিজ হয়, লাইক সোরিয়াসিস, এক্সিমা বা এই জাতীয় যদি কোনো রোগ হয়, তাহলে কিন্তু ওই রোগটা বেড়ে যাবে। সুতরাং আমার অ্যাডভাইস হবে পা ফাটাতে আপনারা ঘষাঘষি করবেন না। রেদার একটা কাজ আপনি খুব ভালো করে করতে পারেন, রাতে শোবার আগে যেটাকে আমরা বলে থাকি সল্ট ওয়াটার বাথ, এটা খুবই উপকারী একটা জিনিস, খুব সহজ জিনিস। কি করবেন, একটা বলের মধ্যে অর্থাৎ একটা গামলার মধ্যে আপনি 1 লিটার পানি নেবেন, পানিটা হবে গরম, সহ্য করার মতো গরম পানি, এবং সেই 1 লিটার গরম পানিতে 1 চামচ লবণ দিবেন। কোন চামচ? বড় চামচ, টেবিল চামচ যেটাকে বলি। অর্থাৎ 1 লিটার গরম পানিতে 1 টেবিল চামচ লবণ নিয়ে পাটা ভিজিয়ে রাখবেন 10 মিনিট। 10 মিনিট ভিজিয়ে রাখার পরে আপনার পাটা ওইখানে যে হাইড্রেট হবে এবং এই সল্টটা গিয়ে ওইখানে কাজ করবে এবং এই আপনার পাটা খুব ময়েস্ট হয়ে যাবে। এর পরবর্তীতে পাটা মুছে আপনি রাতের বেলা ওই যে কোনো পেট্রোলিয়াম জেলি অথবা ভ্যাসলিন অথবা গ্লিসারিন এগুলো আপনি লাগাতে পারেন। রেগুলার যদি আপনি রাতে এটা করেন, স্কিন কেয়ারটা নেন, তাহলে পা ফাটার সমস্যা থেকে আপনি সহজেই ভালো থাকতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।